বাবা আমি তোমায় ভালোবাসি।
বাবা গো, ও বাবা, ও বাবা,
এত বড় মেশিন সবাই চালাবার পায় না, তার জন্য তোমার বাচ্চা হয় না। হক মাওলা।
আমি বাচ্চা নিবার আইছি, আমার ফোনটা জামাই আমার বাচ্চা দেখায় না, আজকে পাঁচ বছর বিয়ে হয়ে গেছে গা, কি যে করে কিছুই বুঝি না, সব উপর দিয়ে জায়গা। পুন্ডা পুন্ডা কোনো কামই করা হয় না। পুন্ডার কাছে কবর চাইতাছি একটা বাচ্চা দাও, তেইশ সাল ধরে চেষ্টা করতেছে, পুন্ডা একটা বাচ্চা দিবার পাইলো না, আজকে পঁচিশ সাল।
अच्छा
আমার যে এই পুন্ডা টুন্ডা করে মুখ করতাছস, আমার তো এটা জীবন নাকি সারাদিন ওয়াট হওয়া গাইরে আহি আই তো একটু তোর বলকে হুতি তোরে না দিবার পাইলাম মানে সময়, তুই এবার অন্য কিছু ভাবিস না।
আমি এত কিছু বুঝি না, আমার তেইশ সাল ধরে একটা বাচ্চা দিবার পাইতাছ না তুমি, আমার এখন একটা বাচ্চা নাকবো, যদি না পাও আমি অন্য খানো যাই হাঙ্গা পামু।
তুই আমারে সমাজে কলঙ্কিত কইরে অন্য কোনো হাঙ্গা বাবার চাস, অন্য ভাতের মধ্যে বেল হাঙ্গা বাগা কুড়ি তুই হলাবো কুড়ি কুড়ি
কোটি তো লোক আর যাই করুক, ও তো বাচ্চা দিবার ভাবো, তুমি তো আর বাচ্চা দিবার পাইতেছ না, তোমার মধ্যে সমস্যা আছে।
তুই বউ আমার যে কারণে এত সন্দেহ করতা হস, তোর সন্দেহ আমি আজকে দূর করে দিব। একটা পলিথিন বাবা আছে, সে বিরাট বড় কবিরাজ, সে হংকং থেকে চীনের রাজ্যে যে বড় কবিরাজ আছে ওর মুখ খাই আইছে, তারপর থেকেই খুব পাওয়ারফুল। সে চোখ মুঞ্জি মেলা কিছু কহা আবু তোরে আমি আজকে তার কাছে নিয়ে যাই। আহ বাবা,
আমি তোর মনের কষ্ট সব জানি, তুই যে সাদা কালো শার্ট পরে আছ এটা আমি দেখছি।
বাবা আপনি তো চোখ খুলে দেখছেন, মিট মিট আমি কিন্তু দেখছি।
হ্যাঁ, পলিথিন বাবার সাথে বেয়াদবি, হুটকি হুটকি মারি দিমু।
বাবা আপনি হুট দেন গে, দিল্লি যান গে না রামদিনা যান গে না জামালপুর যান গে, বাবা আমার মনে কটা শুনু নাকি?
अच्छा
আমি হইলাম পলিথিন বাবা, সেদিন যদি পলিথিনটা ব্যবহার করতো তাহলে তুই আজকাল আমার সামনে আইতি না। আমি তোর কষ্ট শুনতাছি।
বাবা আমার তো দাঁড়াই না বাবা।
হ্যাঁ আমি তোরে দেখে বুঝছি তোর নিশ্চয় সমস্যা, এই বয়সে না করলে তো দাঁড়াবই না।
বাবা আপনি যেটা ভাবতেছেন ওইটা না, আমার ছাগল তিন চার দিন ধরে হয়েছে ওইটা দাঁড়ায় না।
এই যে লাল হইতে এটা ছাগল মাঝে বাইন্দা জায়গা, ছাগল দাঁড়ায় পড়বো।
বাবা এটা তো লাল হইতা না বাবা, এটা সবুজ হইতা।
হ্যাঁ পলিথিন বাবা যাতে বিয়া যাবি ভুল তোর পলিথিন বাবার কিং হং এর মুখ খায় আমি এই বাবা হইছি।
समझ गया। ठीक है।
তুমি যে কি বাল খাইছো ওটা তো আমি জানি।
বাবা আপনার তাহলে হাদিয়া কিভাবে দিব আমি?
আমি ছোট কাজে কোনো হাতিয়া নেই না, তুই তো ছোট, বড় হইলে কথা আছিল, আমি বড়দের প্রতি দুর্বল।
ठीक है।
যা তোর নাকি আমার দর হইলো, যা।
হ্যাঁ বাবা।
বাবা আমি তোমায় ভালোবাসি।
বাবা গো, ও বাবা, ও বাবা।
অবশ্য তোদের কোনো চিন্তা নাই, তুই পলিথিন বাবার কাছে আইসা বসর, তোর কি সমস্যা ওইটা আমি জানি, কি রে বাচ্চা না ওইটা জানি। হক মাওলা।
বাবা আমার বউ আমার থুয়ে অন্য কোন হাঙ্গা বাবা চা, তাহলে আমি কি করুম বাবা এখন?
अच्छा।
যা বর্ষ, তোর কোনো চিন্তা নাই, তুই যা, আমি তোর বউয়ের চিকিৎসা করতেছি।
হক মাওলা।
পলিথিন বাবা, তাহলে আমি চলে যাই, আপনি আমার বউয়ের বাচ্চা দিয়ে দিয়েন।
চরণ দরিতে বাবা গো বাবা আমি তোমায় ভালো।
ওয়াও কি সুন্দর, তুমি তো একশো ভোল্ট ডিজার্ভ করো, বিউটি।
আমার জামাই গেল পলিথিন বাবা, এদিকে আন ভন্ড বাবা কাফির নাল আলাপ করতেছে।
समझ गया।
বাবার জয় হোক, বাবার জয় হোক।
এত বড় মেশিন সবাই চালাবার পায় না, তার জন্য তোমার বাচ্চা হয় না। হক মাওলা।
বাবা মেশিন তো ঠিকই আছে বাবা, মেশিন তো ঠিক মতো কাম করে বাবা, কিন্তু বাচ্চা হয় না বাবা। আমার বাচ্চা লাগবে বাবা, একটা বাচ্চা দেন বাবা। বাবা আপনার দরবারে আইছি বাবা, ঘুরে যাবো না। আপনার জি ভাই হোক বাবা, আজকে আমার একটা বাচ্চা দিয়ে দেন লাগবো বাবা।
শেষ রাতে তোর জামাইয়ের ঘুমের বড়ি খায় এমন আইসে পড়িস, মেশিনে কি সমস্যা আছে দেখে দিমু, আর বড় বাচ্চা দিয়ে দিমু।
ठीक है,
বুম বলা উইরা যা মাঙ্গের বলা।
আমার পুন্ডা জামাই তো বাবা বাচ্চা দিবার পাইলো না, তাহলে বাবা আপনি একটা বাচ্চা আমার বড় করে দিয়ে দেন। বাবার জয় হোক, বাবার জয় হোক।
এই বলটা বাবা,
তুই কে রে? তুই আমার এত বড় সাধনা নষ্ট করলি, আমি তোর অভিশাপ দিলাম।
আপনার লেরার অভিশাপে আমার কিচ্ছু হবো না। আগে তো তিন মিনিট থা পাইছি, আপনার ওষুধ খায়া তিরিশ সেকেন্ড থাকতে পারি না।
তুই ওষুধ ঠিক মতো খাস নাই, তার জন্য এরকম হয়েছে।
समझ गया।
এই পলিথিন বাবার ওষুধ কখনো বিফলে যায় না। এই দিক চাই দেখ বাচ্চা যাইতেছে, সন্ধ্যাবেলা বাচ্চা দিয়ে দিমু।
আপনি কি এনে বাচ্চা নিতে আইছেন? আপনার কি বাচ্চা লাগবো?
হ গো, আমি বাচ্চা নিবার আইছি। আমার ফোনটা জামাই আমার বাচ্চা দেখায় না, আজকে পাঁচ বছর বিয়ে হয়ে গেছে গা। কি যে করে কিছুই বুঝি না, সব উপর দিয়ে জায়গা।
আহেন, আপনার আমি বাচ্চা দিতেছি, এই বন্ডারন থেকে উঠেন, বাচ্চা আমি দিব আন।
পলিথিন বাবার পলিথিন ছিঁড়ে গেল, আমার রাতের আহারটাও কায়দা নিয়ে গেল। হক মাওলা আহে না মুখ দিয়ে। টাকার জন্য বসি না, বন্ডামির জন্য বসি। সেবা দেওয়ার জন্য নয়, সেবা নেওয়ার জন্য বসি। নাম আমার পলিথিন, তিন সেকেন্ডের শিষ্য আমায় পাশাই দিয়ে গেল দিন দিনা দিন দিন।
হয়তো এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগছে, তো ভালো লাগলে কি করতে হবে এটা তো আপনাদের জানাই আছে। আপনাদের একটু সতর্ক করে দেই, এরকম ভণ্ড বাবা থেকে বা ভণ্ড পীর থেকে আপনারা সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে কি করতে হবে এটা তো আপনাদের জানাই আছে। আর যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।